পর্দা উঠেছে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের। বিতর্ককে সঙ্গী করে মাঠে গড়ানোর এই টুর্নামেন্টে প্রথম দিনই মাঠের লড়াইটাও জমেছে বেশ। ম্যাচ হারলেও পাকিস্তানে ভয় ধরিয়ে দিয়েছিল নেদারল্যান্ডস। পরের ম্যাচে ক্যারিবিয়ানদের চোখে চোখ রেখে লড়াই করেছে স্কটল্যান্ড। রোমাঞ্চের ম্যাচে পাশাপাশি প্রথম দিনই হ্যাটট্রিক দেখেছে ক্রিকেট ভক্তরা। ক্যারিয়ারের সেরা বোলিংয়ে পাঁচ উইকেট নেয়ার ম্যাচে হ্যাটট্রিকও করলেন ওয়েস্ট ইন্ডিজের pace bowling allrounder Romario Shepherd. কলকাতার ইডেন গার্ডেন্সে শনিবার বিকেলে স্কটিশদের বিপক্ষে ম্যাচের দ্বিতীয় ইনিংসের সতেরোতম ওভারে হ্যাটট্রিক করেছেন শেফার্ড। ওভারের দ্বিতীয় বলে ওয়াইড ইয়র্কারে ক্যাচ দিয়েছেন ম্যাট ক্রস। পরের বলে ছক্কা মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়লেন মাইকেল লিক্স। পরের বলে অলিভার ডেসিনকে বোল্ড করে হ্যাটট্রিক পূরণ করলেন শেফার্ড। হ্যাটট্রিক করার পর একটি ডট বল করে ওভারের শেষে আবারও উইকেট তুলে নেন শেফার্ড। পাঁচ বলে চার উইকেট নেওয়ার মধ্য দিয়ে পূর্ণ হয় শেফার্ডের ক্যারিয়ারের প্রথম পাঁচ উইকেট। সব মিলিয়ে বিশ রানে পাঁচ উইকেট নেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এটি দশম হ্যাটট্রিক। নয়জন বোলার মিলে করেছেন এই দশ হ্যাটট্রিক। প্যাট কামিন্স একাই দুইবার করেছেন এমন কীর্তি।